হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল আটটা। আর সকাল আটটা বাজতে রোদে একদম ঝলমল করছে চারিদিকটা। এই শীতের সময় সকাল সকাল যদি একটু ঝলমলে রোদ ওঠে না, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আমার মা বাড়িতে বেশ তিনটে চারটে বেগুন গাছ লাগিয়েছে, আর তাতে না বেশ বেগুন ধরেছে, আর সাথে ফুলও এসেছে। কালকে আমার মা করেছিল গোকুল পিঠে, তো গোকুল পিঠেটা খাওয়া হলো। আজকে সকালবেলায় কিছু ছিল তো সেটা খাওয়া হলো, চা খাওয়া হয়েছে। বোন বলল চিড়ের পোলাও খাবে, তার জন্য এই যে আলু একটু বিনস কেটে পেঁয়াজ দিয়ে একটু চিড়ের পোলাও বানাচ্ছি। এদিকে আমার মা তরকারি কাটছে, রান্না বসাবে। আর এদিকে আমার আরিয়ান সোনা তার দিদুনের পাশে বসে খেলা করছে, মানে এক কথায় কাজ বাড়াচ্ছে। আর এদিকে দেখো একটা দু টাকার কয়েন পেয়েছে, সেটা এনে আবার আমাকে দিয়ে দিল। তাও ভালো যে এই পয়সাগুলো পেলে আমাকে দিয়ে দেয়। আসলে কি বলো তো, এই পয়সা তারপর মাছের কাঁটা এগুলো কিন্তু বাচ্চাদের থেকে প্রচণ্ডই সাবধানে রাখতে হয়, বা ওই যে সাবধানে মাছের কাঁটা বেছে বেছে খাওয়াতে হয়। আসলে না আমার না একটা ভয় আছে। আসলে ছোটোবেলায় আমি একবার পঞ্চাশ পয়সার একটা কয়েন সেটা আমি ওই যে গিলে ফেলেছিলাম, সে এক কাণ্ড, গিলে তো ফেলিনি, গলায় আটকে গিয়েছিল। তো সেই কাণ্ড যদি আবার না ঘটে সেই জন্য একটু সাবধানে রাখতে হয়। কিন্তু এখন দেখি আরিয়ান সোনা একটু টাকা পয়সা পেলেই আমাকে দিয়ে দেয়। এদিকে দেখো চিড়ের পোলাওটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আরিয়ান আরিয়ানের পাপা চলে গিয়েছে ছাদে, এখন এই যে ওর পাপাকে দিতে যাচ্ছি চিড়ের পোলাওটা। ও বলেছে আমি একদমই অল্প খাবো, খুব একটা বেশি খাবো না, তার জন্য একদমই অল্প দিয়েছি ওকে। অনেক হলো বাবার বাড়ি থাকা, শ্বশুর বাড়িতে থাকা, অনেক বেড়ানো হলো, মামার বাড়ি গিয়েছিলাম। এবার সারগাছি যাওয়ার পালা। আরিয়ানের পাপা কিন্তু আমাদের নিতে এসেছে, আজকে চলে যাব সারগাছিতে। তার জন্য এই যে ব্যাগ গোছাতে লেগে পড়েছি। অনেক জিনিস এনেছি তো ব্যাগ নিয়ে যেতে মানে গোছাতে গোছাতে অনেকটাই সময় লেগে যাবে। আজকে আমার মা রান্না করেছে ওই যে আলতাপাতি আলু দিয়ে মাছের ঝোল, আর করেছে ডাল সেদ্ধ। আমি মাকে বলেছিলাম খুব সিম্পল একটু রান্নাবান্না করো, খুব বেশি কিছু করতে হবে না, কারণ আরিয়ানের পাপার শরীরটা ভালো নেই, তো সেই জন্যই মা একদম হালকা পাতলা একটা রান্না করেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা স্নান করে নিয়েছি। আরিয়ানের পাপাও স্নান করে নিয়েছে। আরিয়ান সোনাকে অনেকক্ষণ আগেই করিয়েছি, আর এখন আরিয়ানের পাপা এই যে আরিয়ান সোনাকে রেডি করিয়ে দিচ্ছে। এখন যদিও বাইরে বেশ ঝলমলে রোদ উঠে আছে, এখন একটু ঠান্ডা লাগছে না, কিন্তু তবুও সোয়েটার জ্যাকেট পরেই কিন্তু আমাদের বেরোতে হবে। তার কারণ ওই যে মোটরসাইকেলে যেতে যেতে কিন্তু প্রচণ্ড হাওয়া লাগে, আর তাতে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো তার জন্য এই যে মোটা একটা জ্যাকেট আমিও পরে নিয়েছি, সাথে আবার আরিয়ান সোনাকেও পরিয়ে দিয়েছি। এই জ্যাকেটটা পরতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু বাধ্যতামূলক পরতেই হয়।
বাবার বাড়ি থেকে যাচ্ছি ঠিকই, কিন্তু জানো তো মা বাড়িতে নেই, কারণ মায়ের জেঠিমা প্রচণ্ডই অসুস্থ, তার জন্য মা গিয়েছে মামার বাড়িতে। তো মা না থাকা অবস্থায় কিন্তু আমাদের এখন এই যে বেরিয়ে যেতে হচ্ছে, কিছু তো করার নেই। এর থেকে পরে বেরোলে আবার ওদিকে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তখন আবার বেশি বেশি ঠান্ডা লাগবে। মা না থাকার জন্য না একটু মন খারাপটা বেশিই করছিল, কিন্তু কিছু করার তো নেই। মা তো আর ইচ্ছে করে যায়নি, ওই যে বাধ্যতামূলক মাকে যেতেই হয়েছে। আরিয়ান সোনার সামনে বসেছিল, তার জন্য ওই যে ওকে পিছনে বসিয়ে দিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। সত্যি কথা বলতে আমি এখন এই যে আমার বাবার বাড়ি থেকে সারগাছি চলে যাচ্ছি, আমার হয়তো অতটা কিছু মনে হয় না, কিন্তু আমার বাবা মার না ভীষণ কষ্ট হয়, বিশেষ করে আমার আরিয়ান সোনার জন্য।
তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, মানে সারগাছি চলে এসেছি। বেশ অনেকক্ষণ আগেই এসেছি, মানে আধা ঘন্টা হয়ে গেল। এর মাঝে আবার আরিয়ান সোনাকে দুধটা গরম করে খাইয়ে দিয়েছি। দুধটা অবশ্য মা পাঠিয়ে দিয়েছে, তো ওটা গরম করে খাইয়ে দিয়েছি। আবার আরিয়ানের পাপা আর আরিয়ান সোনা কিন্তু গেল দোকানে। আর এই যে আমি একটু বসেছিলাম, একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল তো ওটা করছিলাম। তো এখন এই যে ঘরদোরগুলো একটু গোছাতে হবে। মোটামুটি মানে ঘরদোর অগোছালো হয়ে নেই, কিন্তু প্রচণ্ড ধুলো পড়েছে জিনিসে, সেগুলো করতে হবে। এছাড়া ভাবছি ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটাকে মুছতেও হবে, না হলে না থাকা যাবে না। আর আমি সোয়েটারটা খুলে ফেলেছি, কারণ অত মোটা সোয়েটার পরে না আমি কাজ করতে পারবো না। তো চলো ঝটপট করে এখন কাজগুলো করে নেওয়া যাক। আবার সন্ধ্যাও লেগে আসছে, সন্ধ্যাও দিতে হবে, আবার রাতে রান্না বান্না আছে। তো চলো।
যেহেতু অনেক কটা দিনই বাড়িতে ছিলাম না, তার জন্য দেখছি সব কিছুতে প্রচণ্ড ধুলো পড়েছে। আর এই যে বালিশ, তারপর ব্ল্যাঙ্কেটগুলো একটু ভালো করে আমি দেখে নিচ্ছি এখন, তার কারণ ওই যে অনেক কটা দিন তো বাড়িতে ছিলাম না দুজনেই, তো কি পোকামাকড় যদি ঢুকে থাকে সেই জন্য একটু ভালো করে দেখছিলাম আর কি। আসলে কি বলো তো, একটু পোকামাকড় সাপ টাপে না আমার ভীষণ ভয়, তার জন্য একটু সাবধানে থাকার বা সব কিছু দেখে নেওয়ার চেষ্টা করি। এদিকে এই যে দেখো বিছানার চাদরটাও আমি কিন্তু চেঞ্জ করে নিলাম। আর এখন এই যে ব্ল্যাঙ্কেটগুলো সব ওই যে জায়গা মতো এখন রেখে দিতে হবে। হাতে খুব একটা বেশি সময় নেই, কারণ একটু পরেই আবার সন্ধ্যা লেগে যাবে, তখন সন্ধ্যাও দিতে হবে, আবার রাতে রান্নাবান্নাও করতে হবে। তার জন্য ওই যে ঝটপট করে এখন কাজগুলো সেরে নিচ্ছি। আমার এই টুল না অনেকগুলো হয়েছে, দুটো হয়ে গিয়েছে। আর এখন এই যে দেখছো জামা কাপড়গুলো সব টুলের ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম, খাটের নিচে ওগুলো রেখে দেবো, কালকে সকালে ওগুলো কেচে দেবো।
আর এখন এই যে সুন্দর করে এখন ঘরটাও কিন্তু ঝাড় দিয়ে নেব। ঘরে প্রচণ্ড ধুলো পড়েছে, ঘরে তো ধুলো পড়েছেই, সাথে সব থেকে বেশি ধুলো পড়েছে এই বাইরেটাতে। আসলে ঘরে তো দরজা জানালা বন্ধ থাকে, ধুলোটা একটু কম পড়ে। আর এই যে বাইরের এই জানালাটা দিয়ে কিন্তু ফ্রিজে আরও বাদবাকি জিনিসে কিন্তু অনেক ধুলো পড়েছে। মৌসোনা নামের এক আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, ভীষণ ভালো লাগলো ভিডিওটা, নতুন বন্ধু হয়ে পাশে থেকে গেলাম, আমার পরিবারে আসার আমন্ত্রণ রইল, অবশ্যই যাব, তোমার পাশে থাকবো। আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য ও আমার পাশে থাকার জন্য। বাচ্চু পাল নামের এক আইডি থেকে একজন আমাকে কমেন্ট করেছো, আমাকে একটু সাপোর্ট করে পাশে থেকো দিদি ভাই, অবশ্যই থাকবো। এছাড়াও বলেছো তোমার বাবু কেমন আছে আর তুমি কেমন আছো। আমার ছেলে ভালো আছে গো, আর আমিও ভালো আছি, আর তুমি কেমন আছো সেটাও আমাকে জানিও। তো চলো তবে ভিডিওটি এখানেই শেষ করছি, সকলকে টাটা।